আসসালামু আলাইকুম, সবাইকে আমার বারান্দা বাগানে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমি আমার আরও একটি মরিচ গাছ দেখাবো। দেখুন, গাছটি ফুলে ফলে সুশোভিত একদম। সম্ভবত এটা ছোট ছোট মরিচ, তো আমার মনে হয় এটা ধানি মরিচ। অনেক ফুল দেখেন, এই যে মরিচ, যেমন ফুল আসছে তেমন মরিচ ধরে আছে, মরিচ পেকেও গেছে কিছু। খুবই স্বাদ এই মরিচগুলো, খুব ঝাল, খেতে খুব মজা লাগে ভাতের সাথে। আমি মরিচ খেতে ভালোবাসি, সেজন্য মরিচের প্রতি আমার দুর্বলতা অনেক বেশি। পুরো গাছ জুড়ে মরিচ আর মরিচ আর ফুল। অনেক বড় গাছটা ঝোপালো হয়ে গেছে। যে এখানে দুটো মরিচ আছে, এখানে আছে, তারপরে যে একদম ওপরে এটা, এখানে মরিচও আছে, ফুলও আছে। কিছু কিছু মরিচ পেকে গেছে দেখুন। পাকা মরিচগুলো দেখতে আমার কাছে খুব ভালো লাগে, তাই ছিঁড়তে চাই না, খুবই ভালো লাগে। এত সুন্দর ফুল, এত সুন্দর মরিচ, ভীষণ ভালো লাগার একটা গাছ। এর এর পাশে আমার একটা নয়নতারা আছে, ঠিক সাথেই যে নয়নতারা, নয়নতারা গাছটাও অনেক বড় হয়ে গেছে, নুয়ে পড়েছে একদম। সম্ভবত তাকে খুঁটি দিতে হবে, খুঁটি দিয়েছি, বাঁধতে হবে, কারণ তার অনেক ডালপালা নিজে নুয়ে পড়েছে, পিছন দিক দিয়েও আছে, সে নুয়ে পড়েছে। কি সুন্দর লাগে, সাদা ফুলের কোনো তুলনাই নেই। আমার আরও নয়নতারা আছে, ওটা একদিন দেখাবো। দেখুন কি সুন্দর, মাশাআল্লাহ। বৃষ্টি হয়েছিল কিছুক্ষণ আগে, তাই বৃষ্টির পানি লেগে আরও সুন্দর লাগছে। তো ভালো থাকবেন সবাই, আমার বাগানের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।